হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি আছি, কারণ সত্যি কথা বলতে এখন যা ওয়েদার, শরীর খুব একটা ভালো নেই, তো তার মধ্যে যতটুকুনি আর কি ভালো থাকা যায়। আর উজ্জ্বলের তো আজকে জ্বর এসেছে, তারপরে আবার আমাদেরও মানে একই রকম অবস্থা বলতে পারো। আমিও যখন ভিডিওটা ভয়েস দিচ্ছি বা এডিট করছি তখন আমার শরীরটা ভীষণ খারাপ, মানে প্রচণ্ড গলা ব্যথা, কাশি, জ্বর সবই আছে। যেই কারণে আমি কিন্তু গতকাল কোনো ভ্লগ থাকা সত্ত্বেও আমি এডিট করে তোমাদের কাছে পোস্ট করতে পারিনি। ওষুধ খাবো নাকি ভিডিও পোস্ট করব সেটাই বুঝতে পারছিলাম না। যাকে তো দেখো এদিকে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, তো আগে আগে বসিয়ে দিলাম। আর এদিকে এবার ঘরের কাজ বাজ শুরু করছি, আর ঘরটা মুছে নিলাম। তো ভাতটা আগে বসিয়ে দিলাম, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো আমি এদিকে তারপরে ঠাকুরকে ভোগটা নিবেদন করে তারপরে কিন্তু প্রসাদ খেতে পারবো, তো মানে পেয়ে যাব। আমি মেয়ে নিয়ে মেয়ে পাবে, আমরা সবাই পাবো, এটাই হচ্ছে ব্যাপার। বারবার না খাবো একটা ব্যাপার চলে আসে, তো ওটা তো বলা যাবে না। আসলে একটু সময় লাগবে সমস্তটা ঠিক হতে, সব কিছু তো চট করে মানে হয়ে যায় না, একটু সময় লাগবে। তো চেষ্টা করছি সব কিছু আস্তে আস্তে যতটা পরিবর্তন করা যায় প্রভুর কৃপায় ততটাই করার চেষ্টা করছি। আর এদিকে জলের বোতল সব ভরে এনে রেখেছি, আর টেবিলটা ভালো করে মুছে দিলাম। আর এদিকে দেখো এই যে গাছগুলো যেখানে রেখেছি না, একটু বৃষ্টি হলেই না, যখন এই জোরে বৃষ্টি হয় জানলা দিয়ে পুরো জল চলে আসে, তখন না কি হয় বলো তো, ওই গাছের মধ্যে জল পড়ে, ওই জলগুলো আবার ওই কাদাগুলো আবার এই নিচে পুরো এসে পড়ে। তো সেটাই ভাবলাম আজকে একটু উঠিয়ে উঠিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, তো সেটাই করছিলাম। তো এদিকে এই টেনশনেও রয়েছি, বারবার করে উজ্জ্বল বলছে যে শরীরটা খারাপ লাগছে, ওর জন্য ওষুধ আনা, ওষুধ খাওয়ানো টাইম মতো, জ্বর দেখা বারবার করে গিয়ে, মানে এই ব্যাপারটা তো রয়েছেই। তো সেটাই আর কি দেখছি। তার মধ্যে ওই কাজগুলো তো রয়েছে, সেগুলো তো করতে হবে। তো সংসারের কাজ, রান্না, মানে মোটামুটি বলতে পারো যে সংসারে সবারই শরীরটা একটু খারাপ। এদিকে দেখছি মেয়েরও শরীরটা খারাপ, ও কাশছে। আসলে ওয়েদারটা এত খারাপ, এই দেখছি প্রচণ্ড গরম দিচ্ছে, সবাই ঘেমে যাচ্ছে, আবার এই বৃষ্টি হচ্ছে, মানে কি যে বাজে ওয়েদার, কি আর বলবো। তো দেখো ভালো করে সব ঘরদোর সুন্দর করে মুছে নিচ্ছি। আর সকাল সকাল উঠে এখন তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো করে নেওয়ার চেষ্টা করি। তবুও আজকে একটু লেট হয়ে গেছে, ওদেরকে স্কুল দিয়ে এসে তারপরে এই সমস্ত কাজকর্ম করতে করতে। ও না, আজকে স্কুলে আমি দিয়ে আসিনি, উজ্জ্বল বললো যে আজকে ভুল হয়ে গেল, আজকে মা দিয়ে এসেছে। উজ্জ্বল বললো যে আমার জ্বর এসেছে মা, তুমি একটু দিয়ে আসো, কণিকা থাকুক। আসলে ও মানে কাজ ছাড়া করার চেষ্টা মানে করে না, ও ভাবে যে থাকুক, আমি থাকলে ওর হয়তো একটু সুবিধা হবে, বা আমিও ভাবি যে আমি থাকলে ওর যদি কিছু লাগে, কিছু প্রয়োজন হয় তাহলে সুবিধা হবে। তো ওই জন্য ও বললো যে তুমি একটু দিয়ে আসো তাহলে, আজকে একটু আমার শরীরটা খারাপ লাগছে। তো মা বললো ঠিক আছে, তো ওই জন্য মা দিয়ে এসেছিলো। আর আমি উজ্জ্বলকে উঠিয়ে কোনো রকমে স্নান করিয়ে ঘরে ঢুকিয়েছি, কারণ বেচারা বসতেই পারছিল না। আর তারপরে তো আবার ওষুধ আনিয়ে ওষুধ দিলাম, তারপরে ওষুধ তো খেলে একদিনে কমে না, একটু তো সময় লাগে। আর তারপরে আস্তে আস্তে আর কি ঠিক হয়ে যাবে আশা করি, অসুবিধা হবে না। তো এই হচ্ছে ব্যাপার, না হলে তো তারপরে আবার ডাক্তারবাবুর কাছে নাম লিখিয়ে ওনাকে ওকে আবার নিয়ে যেতে হবে ওনার কাছে।
তো দেখি। আর এই দেখো যে বেসিনটা একটু ওপর দিয়ে ওপর দিয়ে পরিষ্কার করে দিলাম, পরিষ্কারই ছিল। তারপরে ভাবলাম যে হ্যান্ড ওয়াশটা ভরবো, তাহলে একটু বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকে গাছগুলোতে একটু জলও দিলাম তারপরে, কারণ গাছগুলো দেখলাম যে গোড়াটা শুকিয়ে গেছে, তো ওই জন্য আবার জল দিলাম। কি বলতো এই গাছগুলো ইনডোর প্ল্যান্ট, কি বলতো এই মাটি যদি ঠিকঠাক করে মানে না দেওয়া হয় না, দেখা গেল এই বৃষ্টি হলো, আবার এই সকাল হলেই আবার গোড়া শুকিয়ে পুরো একদম রোদ উঠলেই গোড়া শুকিয়ে যাবে, যদি মাটি চেঞ্জ করে করে না দেওয়া হয়। এবার অনেকগুলো গাছ ওরকম আছে, সব গাছে তো আর মাটি চেঞ্জ করিনি, মাঝখানে একবার এনেছিলাম, ভেবেছিলাম চেঞ্জ করব, কিন্তু আর মাটি চেঞ্জ করা হয়নি, সময় পাচ্ছি না যে এই কাজগুলো ধরবো। আর গতকালে যে জামাকাপড়গুলো মেলেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, এখন এই জামাকাপড়গুলো সব তুলে নিয়ে ঘরে গিয়ে তারপরে সমস্ত জামাকাপড় ভাঁজ করে করে রেখে দেবো। আর ভাবছি কিছু জামাকাপড় আলমারিতেও রেখে দেবো, কারণ অলরেডি যে ড্রামটার মধ্যে রাখি জামাকাপড় সেখানে অনেক জামাকাপড় রয়েছে, তো সেগুলোর মধ্যে ভাঁজ করে এখন আর রাখা সম্ভব না। আগে এগুলোকে ওর মধ্যে ভাঁজ করে রাখি, মানে সাইডে ভাঁজ করে রাখি, আর ওগুলোকে আলমারির মধ্যে রাখবো, তো সেটাই আর কি ভেবেছি। তো যে কটা শুকিয়েছিল তুলে নিলাম। একটু দেখছি আবার মেঘ মেঘ করেছে, ওই জন্য তাড়াতাড়ি করে ব্যস্ত হয়ে একদম সকাল সকাল উঠে এই কাজগুলো আগে করে নিচ্ছি। নিয়ে তারপরে এই দেখো আলমারির মধ্যে সমস্ত জামা কাপড় রেখে দিচ্ছি। মেয়ে আগের দিন গেছিলো তোমার ওই মা ওদের সাথে ঘুরতে, মানে ওই যে অন্নপ্রাশন বাড়িতে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম না? তো তখন আবার ওই জামা কাপড় পরিয়ে দিয়েছিলাম, নতুন জামা কাপড়, সেগুলোকে আবার গুছিয়ে গেছে সুন্দর করে এখন আলমারির মধ্যে রাখবো। আর এই যে এই জামাটা পরে গেছিলো, তারপরে যে কিছু চাদর রয়েছে, কাঁচা চাদর যেগুলো ভাঁজ করে রাখলাম, এগুলো আবার ওই ঘরে রেখে আসতে হবে। তো দেখি এখন যতটা পারি ততটা রাখবো আলমারিতে। ওই ঘরে আলমারিতে রাখার অনেক জিনিস রয়েছে, এখানে চাদর রয়েছে, পর্দা রয়েছে, অনেক জিনিস, উজ্জ্বলের জামা প্যান্ট রয়েছে। ওর জামা প্যান্ট তো আমাদের ওই আলমারিতে থাকে, আর এই ঘরে আমার আর মেয়ের থাকে। আর ওই ঘরটা পুরোপুরি মোটামুটি বিজনেসের কিছু জিনিসপত্র থাকে, আর একটা সাইডে মানে ওর জামা কাপড় থাকে, আর একটা একটুখানি জায়গার মধ্যে চাদর টাদরগুলো থাকে, এই আর কি। তো দেখো কিছু জামা কাপড় মিশে গেছিলো, মানে যেগুলো ধরো কাচতে দেবো, মানে কাচা হয়নি, সেগুলো মিশে মিশে গেছিলো, মানে কীভাবে যে মিশলো বুঝতে পারলাম না, তো আমি সেগুলোকে নিচে ফেলে দিলাম। বোধহয় চেয়ারের ওপর রাখা ছিল, সেখান থেকে একসাথে আমি নিয়ে চলে এসেছি, না কি হয়েছে বুঝতে পারলাম না। দু তিনটে জামা যেগুলো আমার কাচা হয়নি সেগুলো আবার সরিয়ে রাখলাম। চেনা তো, মানে আমার জানা যে এইগুলো জামা কাপড়গুলো আমি আবার কাচতে দিয়ে দেবো পরের দিনের জন্য, তো ওই জন্য সেই সমস্ত কথা ভেবে সেগুলোকে আবার কিন্তু আমি সরিয়ে রাখলাম। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, মেয়ের স্কুলে জামাও ছিল, তো গত বছরের যে স্কুলের ড্রেসগুলো সেগুলো এখনও অবধি পরেছিল কিছুদিন অবধি, এখন দেখছি যে ছোট হয়ে গেছে ওগুলো। তারপরে এবছর যে নতুন জামা কাপড়গুলো কিনেছিলাম সেগুলো আবার এখন পরাতে হচ্ছে। আমি ভেবেছিলাম যে ওগুলো হয়তো বড় হয়ে গেছে, একটু হালকা বড় নিয়েছিলাম, এক সাইজ বড়, যাতে পরতে পারে দু বছর। তো দেখছি যে না, ওটা এখনই ওকে দিতে হচ্ছে, কারণ লাগছে ওটা, ওটা আর কি ওর এখন হচ্ছে না, যেটা আগের বছর যে ছোট সাইজটা ওকে দেওয়া হয়েছিল স্কুল থেকে দিয়েছিল সেটা হচ্ছে না।
তো ওই জন্য ওটা আবার বাদ দিয়ে আবার নতুন জামা বের করে দিলাম, দুটোই বের করে দিয়েছি। আর চলো এবার এই তো স্নান দান করে নেব। তো দেখো তার আগে একটুখানি এই যে চা খাবো, চা মানে ইসে করে নিলাম, আদা দিয়ে বেশ সুন্দর করে চা করেছি, আদা আর গোলমরিচ দিয়ে ভালো করে একদম ফুটিয়ে ফুটিয়ে চাটা করেছি, যাতে উজ্জ্বলের খেয়ে একটুখানি ভালো লাগে, ওই জন্য চাটা এইভাবে করে নিলাম। কারণ ও এখন কি বলতো জ্বরের মুখে না গলা ব্যথা কাশি হলে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, আর গেলাও যায় না, তখন মনে হয় যে একটু চা খেলে ভালো হতো। এটা তো আমার মনে হয় যে একটু গরম জিনিস খেলে ভালো হতো, একটুখানি কাড়া টাইপের বানিয়ে দিলে ভালো হতো, তুলসী পাতা মধু টধু দিয়ে। এবার সেগুলো তো নিজেকে বানিয়ে নিতে হবে, এবার বরকেও তো আমাকেও বানিয়ে দিতে হবে আমাকেই। হ্যাঁ, তো এদিকে দেখো চাটা খাওয়া হয়ে গেছে সবার। এদিকে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে এবার ওর কাছে যাবো একটু। থার্মোমিটারটা এদিকে আবার ভেঙে গেছে, মানে আমি যে কটা থার্মোমিটার আনি না, ওপর নিচ ওপর নিচ এখানে সেখানে করতে করতে থার্মোমিটারগুলো সব ভেঙে যায়। আবার কখনো কখনো এমন হয় মানে আমার হাত থেকে পড়েই যে ভেঙে গেল। হুম, আর ডিজিটাল থার্মোমিটার যেগুলো ওগুলোতে আমার জানি না আমি ওগুলোতে স্যাটিসফাইড হতে পারি না, তো ওই জন্য পারদের থার্মোমিটার যেগুলো ওগুলোই আমি ব্যবহার করি। তো ওই কারণে আর কি বারবার করে ভেঙে যায়। তারপরে আবার কোথায় রাখি ভুলেও যাই, মানে এখন তো আবার ভোলা রোগ আছে, বারবার করে সমস্ত কিছু ভুলে যাই। তো দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর মেজে এবার এই তো চারপাশটা একটু ভালো করে মুছে নেব, মুছে নিয়ে তারপর একটু পরে রান্নাটা বসিয়ে দেবো। রান্না সব কাটাকুটি রেডি, মা কেটে দিয়েছে, এখানে থোর কেটে দিয়েছে। আগের দিন সেই থোরটা ওদের বাড়িতে দিয়ে এসেছিলাম, তো আবার বোধহয় একটু থোর এনেছে, তো সেই থোরটা ওদের বাড়িটা বোধহয় আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছিল পরে আবার, কারণ আমাদেরটা তো কাটা কোটাই ছিল, কাটাই ছিল আর কি। তো মা কেটে দিয়েছে সুন্দর করে, কেটে নুন হলুদ মাখিয়ে একদম সুন্দর করে মেখে দিয়েছে আর কি ভালো করে। তো এটাকে আবার আমি সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। আর এবার আর একটা কাজ করব, সেটা হচ্ছে আমি উপরে জবের থেকে রান্না ধরেছি, মানে মোটামুটি সেরকম কোনো গোটা মশলা আনা হয়নি, যেমন ধরো জিরে, হ্যাঁ জিরেটাই ছিল শুধু ঘরে, জিরেটাই আনা হয়েছে, আর এক্সট্রা করে কিছু আনা হয়নি, যেমন পাঁচফোড়ন, তারপরে আরও কত কিছু লাগে না, সর্ষে, সেগুলো আনা হয়নি। তো আজকে ভাবলাম যে না, আমার বারবার করে এই জিনিসগুলো লাগবে, তরকারিতে না টেস্ট হয় না, যে তরকারিতে পাঁচফোড়ন লাগে সেই তরকারিতে কি জিরে দিলে ভালো লাগে বলো? ভালো লাগে না। আবার কিছু তরকারিতে আছে যেমন কালো জিরে যায়, আর সেটাতে তুমি যদি জিরে দাও তাহলেও ভালো লাগবে না। এতদিন মোটামুটি সব তরকারিতে ওভাবেই চালিয়েছি, তো আজকে আর পারলাম না, আজকে ভাবলাম না থাক তাহলে নিয়েই আসি। তো এই যে অল্প অল্প করে নিয়ে এসেছি, এই ছোট ছোট কৌটোগুলোতে ঢেলে রাখলাম, একটু পাঁচফোড়ন, কালো জিরে, তারপরে হচ্ছে রয়েছে আর কি আনলাম, সর্ষে আনলাম, আর এনেছিলাম আর একটা যেন কি এনেছিলাম, আর একটু রাঁধুনি এনেছিলাম। আর এবার একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এখন তো আর বাড়িতে বানাতে পারছি না, ওই জন্য দোকান থেকে কিনে আনতে হচ্ছে। তো ওই যে কিনে এনে তারপরে এর মধ্যে ঢেলে রাখলাম। তো এই যে জিরের গুঁড়োটা ঢেলে নিতে নিতে পড়ে গেল খানিকটা, এটাই ভাবছিলাম যে কতক্ষণে পড়বে আমার হাত দিয়ে। তো যাই হোক, এবার জিরের গুঁড়োটা ঢালা হয়ে গেছে, এবার এই ধনের গুঁড়োটাও ঢেলে নেব। দুটো প্যাকেট আনিয়েছি, দুটো দুটো করে, তো একটাই ঢালছি কারণ না হলে ধরবে না, এর মধ্যে পড়ে যাবে পুরোটা। তো আর দুটো রেখে দেবো, এই দুটো শেষ হলে আবার ওই দুটো ইউজ করব। তো এই এই কৌটোগুলোই, ছোটো ছোটো কৌটোগুলো না হাতের কাছে রাখবো, যাতে পেয়ে যায় আর কি সময়, কাজের সময় পেয়ে যায়, নাহলে বারবার করে বের করা আবার এসে করা এটাই অসুবিধা হয়ে যাবে। তো দেখো রান্নার দিকে প্রায় হয়ে গে প্রায় না মানে এক তরকারি হয়েছে। এবার বাদবাকি রান্নাগুলো আস্তে আস্তে করব। আর এইটা একদম মাখা মাখা করেছি, যেমন আর কি করে সুন্দর করে একদম মাখা মাখা করে রান্না করছি, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো হয়। আর এদিকে এবার কচু করব, কচু পাতা। উজ্জ্বল আবার একটু বায়না ধরেছে যে কচুর যে মাছ পাতাগুলো হয় ওই পাতাগুলো বেশি একটু কালো জিরে একটু কাঁচা লঙ্কা বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, সেই বা জ্বরের মুখে খেতে ইচ্ছা করে না, মানে ওই রকমভাবে খেতে চেয়েছে। তো মা আবার কচুর পাতা এনে দিয়েছে, ওই বাড়ির থেকে বোধহয় এনেছে, গাছ হয়েছিল। আর এদিকে আবার মা সকালবেলা আমাকে তোমার এই ইসে শাপলা ছাড়িয়ে দিয়েছে আর থোর কেটে দিয়েছে। তো এইটাকেই আর কি ভেবেছিলাম রান্না করব। তারপরে তো বরের জ্বর জ্বর আসলো, কালকের থেকে শরীরটা খারাপ লাগছিল বলছিল, তবে আজকে সকাল থেকে বেশি হচ্ছে, আর ওই জন্যই আর কি। তো তারপরে এই কচু পাতাটা খেতে চেয়েছে বলে এটাই নিয়ে আসলাম। প্রথমে ভাবছিলাম কিসে করব বুঝতে পারছিলাম না, তো তারপরে আর কি এটার মধ্যে ওই একটা বুদ্ধি আসলো, তারপরে আর কি সেটাই করব এখন। এ দেখো ভালো করে কচু পাতাটা ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে আর তারপরে ভালো করে ভেজে বেটে নেব, বেটে নিয়ে আবার ভেজে নেব। আর একটুখানি লেবু দেবো অল্প করে ভাবছি, নাহলে যদি গলা ধরে, তবু সেভাবে আর কি ধরেনি গলা, মানে হালকা একটু একটু গলা যেরকম ধরে, একটু লেবু দিয়ে মাখলে ঠিক হয়ে গেছিলো, তবে খেতে বেশ ভালো লাগছিল। তো এই তো থোর ঘন্ট রান্না হয়ে গেছে। আর সকালবেলা ডাব আনা হয়েছিল, উজ্জ্বলের শরীরটা খারাপ বলে ওই জন্য তো একটা কেটে দিয়েছিলাম, খেয়েছে। মেয়েকে আর দিলাম না, মেয়ে একটু দেরি করেই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করেছে, স্নান করেছে, তারপরে একটু লেবু রস খেয়েছে, ওই জন্য দেওয়া হয়নি। আর এই দেখো এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে ওই কচুর পাতাগুলো দিয়ে দিলাম, একটু নুন দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে একদম বেশ গলিয়ে ফেলবো ভাজা ভাজা করে, তারপরে কিন্তু বাটবো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই।
দেখো বন্ধুরা, রান্নাবান্না অর্ধেক হয়েছে, এখন বলতে পারবো না যে পুরো হয়েছে। আর এই হচ্ছে কচুর পাতা, কচুর পাতা বাটবো। কিসে বাটছি দেখবে?
এই রে বাবা, এর মধ্যে হাফটা দিয়েছি, থেতো করার চেষ্টা করছি। প্রথমে শুকনো খোলায় কালো জিরেটা ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখন যেটা করছি সেটা হচ্ছে, বাইরে না মেঘ করেছে প্রচণ্ড, মনে হচ্ছে এখনই ধেয়ে পেয়ে একদম বৃষ্টি আসবে। আমারও জ্বর জ্বর লাগছে, প্যারাসিটামল খেলাম, চোখগুলো ছলছল করছে। আমি বললাম, আমি আরও বলছি উজ্জ্বল মানে উজ্জ্বল বলছে যে আমার আসে আসুক, তোমার আসলে তখন আমরা এতগুলো প্রাণী সবাই পুরো ডুবে যাব। আমি বললাম যে না না, ওষুধ খেয়ে নিই তাহলে কিছু আর হবে না। ওই জন্য তাড়াতাড়ি করে গিয়ে আগে ওষুধটা খেলাম। এই মাত্র ওষুধ খেয়েছি। কোয়েল আমাকে পুজোটা দিয়ে দিল, সুবিধা হয়েছে। রান্নাটা করে ঠাকুরকে দিয়ে দেবো ভোগ, আর তারপরে আমরা নিয়ে নেবো, মানে খেয়ে নেবো আর কি। আর বাসন টাসন যে কটা আছে এক এক করে মাজছি, জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, মানে অনেক কাজ করে ফেলেছি। তবে এখন যত বেলা এগোচ্ছে, যত মানে দুপুর হচ্ছে, বিকেল হবে এরপরে, তখন মনে হবে যেন আরও বেশি জ্বর জ্বর আসছে। ওই জন্য আরও বেশি করে তাড়াতাড়ি খেয়ে নিলাম ওষুধটা, পড়ে যাবে, অসুবিধা হবে না।
শাপলাটা ঢাকা দিইনি, শাপলার থেকে এত জল বেরিয়ে যায় ঢাকা দিলে, তারপরে পুরো খিচুড়ি হয়ে যায়। ওই জন্য তারপর তাও দেখো না কত জল বেরিয়েছে। শুকনো শুকনো যতভাবে রান্না করবো, তারা গ্যাসটা বাড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। শাপলা তো গলতে বেশি সময় লাগে না, একটু শুকনো শুকনো মাখা মাখা হলে খেতে ভালো লাগে। আর এখানে এই যে এই বাটাবুটি চলছে, আমি জানি না কতদূর বাটতে পারবো, তবে অসুবিধে নেই, কারণ এর মধ্যে যখন আবার তোমার ইসে দেবো, এটাকে যখন আবার কড়াইতে দেবো তখন মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে। একটু বাটা না হলেও কোনো ব্যাপার নেই। এইটাকেও ভালো করে বাটতে হবে। এই যে হচ্ছে কালো জিরে বাটা, কালো জিরাটা মোটামুটি ভালো বাটা হয়েছে। আর এখানে আপাতত যে রান্নাটা হয়েছে সেটা হচ্ছে থোর ঘন্ট, আর ভাতও হয়ে গেছে। এদিকে সকালের ভাত উজ্জ্বল খেতে পারেনি, একটু আদা দিয়ে চা করে দিয়েছিলাম, সেটাই খেয়েছে। ভাতটা দুপুরে আমি খেয়ে নেবো ওখানে।
আসা হয়নি, এখন একটু ছাদে আসলাম, একটা লেবু ছিঁড়লাম। আর তাড়াতাড়ি ভীষণ তাড়াহুড়ো করে রান্না করলাম। উজ্জ্বল তো মানে শরীরটা খারাপ হয়েছে তো, মানে পুরো বাচ্চাদের মতো। আর আমি তো ওর কিছু হলে মানে মোটামুটি পাগল হয়ে যাই। কালকে রাত্রেবেলা এত কোমর যন্ত্রণা, পা যন্ত্রণা, বসে বসে পাড়িয়ে দিয়েছি, টিপে দিয়েছি, তারপরে বেচারা ঘুমিয়েছে। আর এখন আসলে আমাদের কিছু হলে আমরা নড়ে চড়ে মানে সেটাকে সলভ করার চেষ্টা করি, হেঁটে চলে এখানে যেতে পারি, ওখানে যেতে পারি, এখানে ভালো লাগছে না ওখান দিয়ে একটু ঘুরে আসি, মাথা যন্ত্রণা করছে একটুখানি চোখে মুখে জল দিয়ে আসি, মানে কত রকমের কিছু আমরা করতে পারি চাইলে। ও সেটা করতে পারছে না, ওই জন্য আমাকে বলছে রান্না বান্না করতে হবে না, তুমি এখানে এসে বসে থাকো। আমি বললাম সেটা বললে হয়। আবার এদিকে বলেছে একটু কচু পাতা বাটা খাবে ঝাল ঝাল করে, তো সেটা আমি করে দিলাম। মিক্সি তো নেই, ওই যে আমল দিস্তার মধ্যে ভালো করে থেতো করে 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 তারপরে ভেজে নিয়েছি, হয়ে গেছে। যা হয়েছে খাওয়ার উপযুক্ত হবে। তো এখন ওষুধ দিলাম, অ্যান্টিবায়োটিক দিয়েছি, তারপরে জ্বরের ওষুধ দিয়েছি, এবার কমতে একটু সময় লাগবে, কারণ দুবার তিনবার অ্যান্টিবায়োটিক না পড়লে মোটামুটি কমে না। পুরো একটা দিন পড়তে হবে, দুবার মানে দুবার খেতে বলেছে, আর পুরো একটা দিন খেতে হবে, তারপরে কমবে। দেখা যাক, না হলে তো ডাক্তারবাবুর কাছে আবার নিয়ে যেতে হবে নাম লিখিয়ে। তো দেখি, ওর কিছু হলে বেশি টেনশন হয়, কারণ সব ডাক্তারবাবু ওকে দেখতে চায় না। আমাদের লোকালের অনেক ডাক্তারবাবু আছে, ও বললেই বলবে না পারবো না দেখতে, দেখতে চায় না। আর এই দেখো আমাদের চাল কুমড়ো হয়েছে, চাল কুমড়া এই একখানা এই একখানা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আমরা এখন একটু চা খাবো। আর আমার পতিদেবের শরীরটা অ্যান্টিবায়োটিক খেয়ে এখন একটু ঠিক আছে, ওই জন্য আমাকে বললো, আমি বললাম তাহলে একটু গরম গরম চা করে দিই।
এখনো ঠিক আছে বলা যায় না,
মানে একটু সামান্য কমেছে, ঠিক আছে সেটা নয়।
কয় মিনিট পরে যন্ত্রণা আস্তে আস্তে উঠছে, কয় মিনিট পরে টুক করে আবার উঠবে, তখন পুরো আবার মানে কাদাকাদি মতো স্টার্ট হয়ে যাবে।
ও সত্যি কথা, আমি তখন বলছিলাম না ও যে ও বাচ্চাদের মতো পুরো, মানে এমনিতেও তো বাচ্চাই, বাচ্চাদের মতনই মানে, তাই না? তো ওই জন্য আর কি টেক কেয়ারটা ওর একটু বেশি দরকার। আমাকে দুপুরবেলা বলছিল যে হ্যাঁ বলছে আজকে আর বেশি রান্না করতে হবে না, কে বলেছে এত রান্না বান্না করতে, মানে ওর কাছে এসে বসে থাকলে ওর ভালো লাগে এই আর কি। তারপরে আমার এডিট ছিল, এডিট করলাম। এদিকে মেয়ে আমাকে বলছে মা তুমি আমার মাথাটা টিপে দাও যন্ত্রণা করছে, এদিকে এ বলছে ওর ঘাড় কোমর ফেটে যাচ্ছে যন্ত্রণা করছে, হুম এই এইসব বলছে, পিঠ ব্যথা করছে, পা হাত পা ব্যথা করছে, মানে কোমর ব্যথা করছে। তো তারপরে একটু শুয়েছিল, তাই বললাম ঘুমাও, বলছে ঘুম তো আর আসেনি, এমনি একটু শুয়েছিলাম। তারপরে এখন একটু আদা দিয়ে চা করলাম। তো সকালে বলেছিল আদা দিয়ে চা মানে ওই দুধ চা খাবে না, এখন আবার বলছে একটু দুধ চা খাই। ও চা খায় না, আমি খাই, আমি ছাড়তে পারিনি, ও চা খায় না, ও ছেড়ে দিয়েছে। আজকে শরীরটা খারাপ বলে ওই জন্য আর কি চা খাবে বললো।
আমি কোনোদিন ধরিনি চা খাওয়া।
ও কোনোদিন ধরেনি, মানে আমার পাল্লায় পড়ে একটু মাঝে মাঝে খেত, তাও দুধ চাটা একটু খেত। আর আমার শাশুড়ি মা এখন র চা খেতেই চায় না, দুধ চা হলে তাহলে একটু খায়। আর আমাকে মাঝে মাঝে এসে জিজ্ঞাসা করে কণিকা চা খাবে? আমি বললাম হ্যাঁ খাবো। যদি দুধ নাও থাকে দোকান থেকে এনে দুধ চা করবে,
মা মা সবসময় মা সবসময় দুধ চাই খায়, দোকানেও দুধ চাই খেতে হয়।
দোকানেও দুধ চা খায়। হ্যাঁ র চা করলে মা খেতে চায় না। এবার আমার একটু র চা হলে সুবিধা হয়, আমার দুধ চাটা মানে আমি ছাড়তে চাই, আমি চাই ছাড়তে চাই, আর দুধ চাটা তো আরও বেশি করে। আর এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, তো এটা খাওয়া হয়নি, আমি বাটিতে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভাবলাম যে তাহলে মুড়ির সাথে চাটা খেয়ে নিই, তাহলে প্রসাদটা ফুরিয়ে যাবে, খাওয়া হয়ে যাবে, এই আর কি। চলো খেয়ে নিই। আর তারপরে রাতে দেখি কি রান্নাবান্না করি। অনেক ভাত রয়েছে, ওই ভাতগুলো আমরা গরম করব, দুপুরে তরকারি টরকারি সব রয়েছে, ভাত রয়েছে, ওটাই রাতে খেয়ে নেব। আর আমার প্রভুর জন্য এখন কি করব দেখি, রাতে বুঝতে পারছি না। মাকে ফোন করে বলি একটু মিষ্টি আনতে, আর আমি একটু গোলা রুটি বানাবো, তাহলেই হয়ে যাবে, ওটাই দিয়ে দেবো। আর তাহলে আমার এই যে এই এই প্রভুর একটু সেবা করতে পারবো।
চলো পরে কথা বলছি। মেয়ে গেছে নাচে, মা নিয়ে গেছে, আর আমি এখন এখানে বসে রয়েছি। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলাম, জামা কাপড় মেললাম ব্যালকনিতে, জল ভরলাম, বোতলে একটুও জল নেই, বাসন মাজলাম, দুপুরের সব খাওয়া বাসন, তারপরে এখন চা নিয়ে বসলাম।